আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দুইটা আপডেট জানাবো আজকে। এক নম্বরে হচ্ছে এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে দিবে, দ্বিতীয়ত তোমাদের খাতা কিভাবে দেখা হচ্ছে এবং গ্রেস মার্ক সেখানে দেওয়া হচ্ছে কিনা, মূলত এই টপিকের উপর আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এসএসসি রেজাল্ট কবে দিবে আমি গত ভিডিওতেও বলেছি, সামনে ভিডিওতেও বলবো যে এসএসসি পরীক্ষার রেজাল্ট সাধারণত দুই মাসের মধ্যে দিয়ে থাকে। দেখা যায় যে সাতান্ন থেকে ষাট দিনের মধ্যে দেয়। এখন যেহেতু সাতান্ন থেকে ষাট দিনের মধ্যে রেজাল্ট দেয়, সেক্ষেত্রে দেখা যায় যে তোমাদের জুন জুলাই মাস, অর্থাৎ জুলাই মাসের দশ তারিখের মধ্যে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখা গেছে জুলাই মাসের দশ তারিখে হচ্ছে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারেই তোমাদের রেজাল্ট দেওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বলা যায়। এখন অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছে যে আমি পরীক্ষা খারাপ দিয়েছি বা পরীক্ষা প্রসঙ্গে কিছু বলেন। দেখো, তোমাদের রেজাল্ট যখন দিবে তখন কিন্তু তুমি এমনিতেই বুঝতে পারবে যে তোমাদের রেজাল্টটা কি হয়েছে। তবে তার আগে একটা করণীয় হচ্ছে যে তুমি যে পরীক্ষাটা দিছো সেটা কত কোন সাবজেক্টে কত মার্ক পাইবা, এটা কিন্তু তুমি নিজে থেকে লিস্ট করতে পারো। এই সেই লিস্ট অনুযায়ী কিন্তু তোমার রেজাল্টটা তুমি নিজে থেকে আগেই নির্ধারণ করতে পারো। এখন একটা শিক্ষার্থী সবচেয়ে বেশি খারাপ রেজাল্ট করেছে, অর্থাৎ দেখা গেছে যে বাংলা প্রথম পত্রে অনেকটাই খারাপ হয়েছে, অনেকেই এমসিকিউ তে খারাপ করেছে, যার কারণে হয়তো বা ভাবতেছে যে আমি ফেল করব। আদৌ কিন্তু সে ফেল করার কোনো ছাত্র না। কারণ হচ্ছে যে বাংলা প্রথম পত্রের যে নৈর্ভিত্তিকটা আছে, দ্বিতীয় পত্রের যে নৈর্ভিত্তিকটা, এইটা যদি দুইটা একসাথে মিলিয়ে দেখে তাহলে দেখবে যে সে পাশ করে গেছে। অর্থাৎ দুইটা সাবজেক্টে যদি সে দশ দশ বিশ পায় নৈর্ভিত্তিকে, তাহলে সে পাশ করে যাবে। এখন দ্বিতীয়ত যে আপডেটটা, অর্থাৎ এসএসসি যারা খাতা দেখতেছে তাদের কাছ থেকে তথ্য নেওয়া আপডেট হচ্ছে যে যে শিক্ষকগণ খাতা দেখতেছে খুবই সহজভাবে খাতা দেখছে। এখন অনেক শিক্ষকের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলেছে আমরা চেষ্টা করেছি অনেক সহজভাবে খাতা দেখার জন্য। এখন তোমরা হয়তোবা ভাবতেছো যে আমরা যে শিক্ষকের সাথে কথা বলেছি সেই শিক্ষক মনে হয় এমনি এমনি বলতেছে, এমনি এমনি বলতেছে না। এখন গণিত শিক্ষকের সাথে কথা বলেছি, বাংলা শিক্ষকের সাথে কথা বলেছি, ইংরেজি শিক্ষকের সাথে কথা বলেছি। ইংরেজিতে অনেক শিক্ষার্থী ভালো করেছে, অনেক শিক্ষার্থী খারাপ করেছে। বিশেষত সেকেন্ড পেপারে গ্রামার অংশে অনেকেই খারাপ করেছে, দেখা গেছে ন্যারেশন ঠিক মতো দিতে পারেনি, কিন্তু রাইটিং যে অংশটা সেটা অনেকেই ভালো করেছে। এখন শিক্ষক বর্গ তারা বলেছে যে শিক্ষার্থীদেরকে আমরা চেষ্টা করেছি যথেষ্ট বা ভালো নাম্বার দেওয়ার জন্য। এখন অনেক শিক্ষার্থী দেখা গেছে খাতা একদম ফাঁকা রেখে আসছে, সেই সকল শিক্ষার্থীকে কিন্তু একদম নাম্বার দেওয়া সম্ভব হয়নি এবং কি তাদের পাশ করানো সম্ভব হয়নি। এদিক তুলনায় দেখা যায় যে আশি পার্সেন্ট শিক্ষার্থী ভালো করেছে আর বিশ পার্সেন্ট শিক্ষার্থী খারাপ করেছে এবং অনেক শিক্ষার্থী ফেলও করেছে। আর বাংলা প্রথম পত্রের যে কথাটা, সেটা হচ্ছে যে এমসিকিউ সাধারণত শিক্ষা বোর্ড দেখে থাকে, এটা ওএমআর মেশিনের সাহায্যে দেখা হয়। যেহেতু ওএমআর মেশিনের সাহায্যে এই খাতাটা দেখা হয়, তাই এটা আমাদের কোনো হাত নেই, অর্থাৎ শিক্ষকগণের কোনো হাত নেই। তারা শুধু রাইটিং যে অংশটা, অর্থাৎ লিখিত যে অংশটা, এইটাই শুধু তারা দেখে থাকে। এখন বাংলা প্রথম পত্রে যে লিখিত অংশটা অনেকেই ভালো করেছে, বেশিরভাগ শিক্ষার্থী ভালো করেছে। তারা যদি নিয়ম বা টপিকের উপর লিখে থাকে দশে দশ পেয়েছে, অনেক শিক্ষার্থী সৃজনশীলে দশ দশ পেয়েছে। আবার দেখা গেছে যে অনেক শিক্ষার্থী দশে আট পেয়েছে, নয় পেয়েছে, এইরকম পেয়েছে। মানে মূল টপিকের উপর যদি লিখে দিয়ে আসে তাহলে সে সঠিকভাবে তার মার্কটা পেয়েছে। এখন অনেক শিক্ষার্থী আছে বাংলা প্রথম পত্রে খারাপ করেছে, কিন্তু দ্বিতীয় পত্রে ঠিকই ভালো করেছে। দ্বিতীয় পত্রের যে শিক্ষকগণ আছে তাদেরকে বলেছিলাম, তারা বলেছে দ্বিতীয় পত্রে আহ যেগুলো একদম খারাপ শিক্ষার্থী তারাও কিন্তু অনেকটাই ভালো করেছে। যেহেতু দ্বিতীয় পত্র সাবজেক্টটা খুবই সহজ এবং কি রাইটিং অংশটা অনেক ভালো করেছে। কিন্তু এমসিকিউ যে শিটটা, এটা আমরা হাতে পাই না, এটা ওএমআর মেশিনের সাহায্যে দেখা হয়। আর এটা বোর্ড কর্তৃপক্ষ তারা দেখার পরে বাংলা প্রথম পত্র আর দ্বিতীয় পত্র এক জায়গায় যোগ করবে। এখন অনেকে আমাকে প্রশ্ন করেছে যে প্রথম পত্র দ্বিতীয় পত্র কি একসাথে পাস নাকি আলাদা পাস? অবশ্যই প্রথম পত্র আর দ্বিতীয় পত্র একসাথে পাস। এটা এমসিকিউ এমসিকিউ একসাথে পাস আর সিকিউ সিকিউ একসাথে পাস। আর যেগুলা ব্যবহারিক আছে, ব্যবহারিকে কিন্তু অনেকেই পরীক্ষা দেয় নাই, ভাবছে যে হয়তো বা এমনিতে পাশ করে যাবে। ব্যবহারিকে আলাদাভাবে তোমাকে পাশ করতে হবে, অবশ্যই পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে। অনেক শিক্ষার্থী আছে যে ব্যবহারিক পরীক্ষায় অ্যাটেন্ড করে নাই। যে সকল শিক্ষার্থী ব্যবহারিক পরীক্ষায় অ্যাটেন্ড করে নাই তারা কিন্তু কিছুতেই পাশ করতে পারবে না। এখন অনেক শিক্ষার্থী আছে যে ভালো, অনেক শিক্ষার্থী খারাপ। যেগুলা প্লাসের স্টুডেন্ট তারা কিন্তু ঠিকই প্লাস করবে। এখন তারা তাদের বেসিক বাংলা প্রথম পত্রে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এমসিকিউ তিরিশ মিনিট সময় ছিল, এখন শিক্ষার্থীদের বুঝতে বুঝতে কিন্তু তিরিশ মিনিট সময় চলে গেছে। এখন অনেক শিক্ষার্থী দেখা গেছে যে আটটা দশটা বারোটা এমসিকিউ মিশিয়ে দিয়ে আসছে, সেক্ষেত্রে কিন্তু সে পাশ করতে পারবে না। কারণ বাংলা প্রথম পত্রে প্রথম দিন পরীক্ষা, যার কারণে কিন্তু তারা কনফিউজে পড়ে গিয়েছিল। যার কারণে শিক্ষক বর্গ বলেছে যে আমরা যদিও এমসিকিউ খাতাটা দেখি নাই, তারপরে অনুমান করতে পেরেছি যে আমাদের হলে যারা পরীক্ষা দিয়েছে তারা কোন অবস্থায় ছিল এবং কয়টা নৈর্ব্যক্তিক দিয়েছে। অনেক শিক্ষার্থী আছে ঠিক মতো নৈর্ব্যক্তিক লিখতেই পারেনি। আর যে সকল শিক্ষার্থী এইরকম করেছে তারাই কিন্তু ফেল করবে। আর গণিত শিক্ষকের সাথে কথা বলেছি, গণিত শিক্ষকও এমনটাই বলেছেন যে কিছু সুখবর তিনি দিয়েছেন। তিনি বলেছেন যে যতটুকু লিখেছে তার উপর ডিপেন্ড করে আমরা নাম্বার দিয়েছি। এখন বোর্ড কর্তৃপক্ষ থেকে নির্দেশিত যে একটা সৃজনশীল, সৃজনশীলের পূর্ণাঙ্গ লিখতে পারে নাই, অ্যান্সারের কাছেও যাইতে পারে নাই, যতটুকু লিখেছে ওইটা যদি সঠিক হয়ে থাকে তাহলে তাকে মার্ক দেওয়ার পারমিশন আছে, অর্থাৎ তুমি সেক্ষেত্রে মার্ক পাইবা। আর যে সকল শিক্ষার্থী দেখা গেছে যে কিছুই লেখে নাই, তাকে তো মার্ক দেওয়া সম্ভব না। এখন শিক্ষকবর্গ বলেছেন যে গণিতে অনেক শিক্ষার্থী পাশ করেছে, তবে বেশিরভাগ শিক্ষার্থী ফেল করেছে। অনেকের কাছে গণিত পরীক্ষাটা হার্ড মনে হয়েছে, অনেকের কাছে ইজি মনে হয়েছে। যাদের কাছে ইজি মনে হয়েছে তারা পূর্ণাঙ্গ নাম্বার পাইছে। অনেকেই দেখা গেছে যে সত্তর মার্কের মধ্যে অনেকেই সত্তর পেয়েছে। কারণ এখানে কয়েকটা বিভাগ ছিল, এই বিভাগের উপর ডিপেন্ড করে কিন্তু তারা পরীক্ষা অ্যাটেন্ড করেছিল, যার কারণে যে সকল ভালো শিক্ষার্থী আছে তারা কিন্তু ঠিকই সত্তর পেয়েছে। আবার অনেক শিক্ষার্থী আছে তেইশ উঠানোই তাদের দাম সামলাচ্ছে, অর্থাৎ অনেকটাই মানে উঠাইতে পারে নাই। তেইশ পাইলে কিন্তু তারা গণিতে পাশ করবে, অর্থাৎ সিকিউতে সাধারণত তেইশ পেতে হয়। যে সকল শিক্ষার্থী এই তেইশ পায় নাই তারা কিন্তু কিছুতেই পাশ করতে পারে নাই। এখন সামনের যে দিনগুলো আছে, এই সামনের দিনগুলো তুমি ভালোভাবে কাটাও। তোমাদের যেহেতু সাতান্ন থেকে ষাট দিনের মধ্যে রেজাল্ট পাবলিশ করা হবে, অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে প্রতি বছরই এমনটাই হয়, সাতান্ন থেকে ষাট দিনের মধ্যে তার রেজাল্ট প্রস্তুত করে। প্রস্তুত করে সাধারণত পনেরো বা বিশ বা এক মাসের মধ্যে রেজাল্টটা প্রস্তুত করে। এই প্রস্তুত করার পরে তারা কি করে, মানে সেই প্রধান যে উপদেষ্টা আছে তার একটা পারমিশন নেবে। পারমিশন নেওয়ার পরে তিনি যে ডেটটা দিবে, ফিক্সড করে দিবে, ওই ডেট অনুযায়ী কিন্তু রেজাল্ট দেওয়া হবে। এখন রেজাল্টের দিন অবশ্যই আমি লাইভে থাকবো, আমি এ টু জেড তোমাদের সাথে থাকবো। তোমরা অবশ্যই এই দুইটা আপডেট সম্পর্কে বুঝতে পারছো। আর যদি তোমাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর ভিডিও আসবে। সামনে কোন আপডেট চাও, যেটা চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও সেটা জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।